তো সেই ছেলেটাকেই মারধর করা হয় ঢাকা ইউনিভার্সিটি শিক্ষার্থীদের কর্তৃক। তবে কি নিয়ে মূলত এই মারামারির সূত্রপাত সেটা জানি না, জানি না বলতে ওইটা আসলে খুঁজে দেখতে পারিনি। কারণ হচ্ছে বাসায় যতক্ষণ থাকি ততক্ষণ ছেলের অলিখিত দাবি হচ্ছে আমি আর কিছু করতে পারবো না, সম্পূর্ণ সময় তার পিছনে ব্যয় করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ডেইলি মোটো ব্লগের আরো একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে হচ্ছে সপ্তাহের শেষ দিন, মানে বৃহস্পতিবার। তো রাস্তায় আজকে প্রচন্ড পরিমাণে যানজট আছে, কারণ এই আবুল হোটেলের একটা সিগন্যালেই প্রায় আধা ঘন্টার মতো বসেছিলাম। এই যানজটের আরেকটা কারণ মেবি হতে পারে, গতকালকে ছাত্রদের মধ্যে একটা মারামারি হয়েছিল। সেটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির এক স্টুডেন্টকে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা মেরেছিল। আর ওই স্টুডেন্টটা সম্ভবত স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ছিল, কারণ ছাত্র আন্দোলনের সময় ওই স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ওই ছেলেটাকে যখন পুলিশ অ্যারেস্ট করেছিল, অ্যারেস্ট করে গাড়িতে পুলিশ ভ্যানে উঠিয়েছিল, তখন পুলিশ ভ্যানের সামনে একটি মেয়ে, তার এই ইউনিভার্সিটির হয়তোবা সহপাঠী, সে পুলিশ ভ্যানের সামনে দাঁড়িয়েছিল, যেন ওকে নিতে হলে ওর গায়ের উপরে চাপা দিয়ে নিয়ে যায়। আর ওই ছেলেটাও মোটামুটি একটা ভালোই ভয়ানক রূপ, ভয়ানক একটা লুক দিয়েছিল, যেটা ক্যামেরায় বন্দী হয়েছিল, আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই ছেলেটাকেই মারধর করা হয় ঢাকা ইউনিভার্সিটি শিক্ষার্থীদের কর্তৃক। তবে কি নিয়ে মূলত এই মারামারির সূত্রপাত সেটা জানি না, জানি না বলতে ওইটা আসলে খুঁজে দেখতে পারিনি। কারণ হচ্ছে বাসায় যতক্ষণ থাকি ততক্ষণ ছেলের অলিখিত দাবি হচ্ছে আমি আর কিছু করতে পারবো না, সম্পূর্ণ সময় তার পিছনে ব্যয় করতে হবে। ইভেন সে সাড়ে তিন বছর বয়সেও এতটাই অভিমান করে যে ওর মায়ের সাথেও যদি আমি কোনো বিষয় নিয়ে কথা বলি তাহলেও সে রাগ করে বা অভিমান করে। আর মাঝে মধ্যে বলে ওঠে যে তোমরা কথা বলো, আমার সাথে কথা বলবে না। মানে হচ্ছে আমরা কেন ওকে রেখে কথা বলতেছি, ওর সাথে কথা বলতেছি না। তো সে কারণে বাসায় গেলে আসলে মোবাইল যে হাতে নিব সেটাও পারি না। আর ইনস্ট্যান্ট ফেসবুকে বা ইউটিউবে কোনো নিউজ আসলে শুধু হেডলাইনটুকুই দেখতে পারি, আর ঠিক কিছুই দেখতে পারি না। তো সেই হিসেবে স্ক্রল করে দেখলাম যে ওই মারামারির ঘটনা ঘটেছে, কিন্তু ডিপ জানতে পারিনি। তো সেই কারণেই হয়তো আবুল হোটেলের ওই অংশটাতে এত বেশি যানজট ছিল। তো এই যানজটের অভিজ্ঞতার কথা বলতে বলতে আমি অনেকখানি রাস্তা পেরিয়ে এসেছি। এখন আছি হচ্ছে বিজয়নগর মাহতাব সেন্টারের সামনে, আর অল্প কিছুক্ষণের ভিতরেই পল্টন মোড়ে চলে যাব, যদি না কোনো অনাকাঙ্ক্ষিত যানজট থাকে। তো প্রায় চলে আসলাম পল্টন মোড়ের কাছাকাছি। এই হচ্ছে পল্টন মোড়। এখান থেকে ডানে টার্ন করে সচিবালয় মেট্রো স্টেশনে দিয়ে চলে যাব অফিসের গলিতে, মানে অফিসের গেটে। অসম্ভব ধুলাবালি, একদম সাদা হয়ে যাচ্ছে ধুলাবালিতে। তো সচিবালয় মেট্রো স্টেশনের নিচে চলে আসলাম। আর হয়তো দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের ভিতরেই অফিসের গেটের সামনে চলে যাব। রিক্সাওয়ালা মূলত কম্পিটিশন শুরু করে দিছে, পুরো রাস্তা ব্লক করে, যে কারণে হর্ন দিতে বাধ্য হলাম। তো অবশেষে অফিসের গেটে প্রবেশ করলাম। এই হচ্ছে আমাদের বাংলাদেশের প্রাণ কেন্দ্র বাংলাদেশ সচিবালয়, যেটা অনেক গুরুত্বপূর্ণ পুরা বাংলাদেশ পরিচালনার ক্ষেত্রে, বিশেষ করে আর্থিক পরিচালনার ক্ষেত্রে সচিবালয়ের গুরুত্ব অপরিসীম। আমার ভবন হচ্ছে অর্থ ভবন, ভবন নম্বর এগারো। তো আজকে মনে হচ্ছে আমার জায়গাতে কেউ একজন বাইক রেখে দিছেন, তো এই অংশটাতে বাইক যেহেতু রেখে দিছে কিছু করার নাই, আমি আন্ডারগ্রাউন্ডে চলে যাই। এইখানেও একটা বাইক অলরেডি আছে, তো আন্ডারগ্রাউন্ডে এই অংশটাতেই রেখে দেই। আর আজকে ভিডিও এই পর্যন্তই শেষ, দেখা হবে বিকেলের ভিডিওতে। আল্লাহ হাফেজ।